রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত হল ঐতিহ্যবাহী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার প্রথম অ্যালামনাই কনফারেন্স। সকাল থেকেই সেখানে ভিড় করতে থাকে সাবেক শিক্ষার্থী, অতিথি এবং গণমাধ্যম কর্মীরা। সম্মেলনে অংশগ্রহণ করতে সকাল সকাল আমিও চলে গেলাম সেখানে। রেজিস্ট্রেশন কার্ড এবং উপহার সামগ্রী নিয়ে প্রবেশ করলাম ভেতরে। ততক্ষণে আয়োজন শুরু হয়ে গিয়েছে। আলোচনা করলেন প্রিন্সিপাল খলিলুর রহমান মাদানী এবং মঞ্চে উঠলেন মিল্লাতের সাবেক এবং সকলের পরিচিত মুরব্বী, যিনি কিনা কিছুদিন আগে মুরব্বী মুরব্বী বলে ভাইরাল হয়েছিলেন সারা বাংলাদেশ। সাবলীল ও মনোমুগ্ধকর গোছানো ভাষায় মঞ্চে আহ্বান করলেন সকলের প্রিয় শেখ আহমদুল্লাহকে।
আহমদুল্লাহ, গর্ভের ধন শায়েখ আহমদুল্লাহ।
আরও উপস্থিত ছিলেন আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান।
মিল্লাতের ছেলেরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রথম হয়। তামিল মাদ্রাসার ছেলেরা বিভিন্ন আধুনিক সেকুলার বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে তারা ভিপি জিএস নির্বাচিত হয়।
একের পর এক পছন্দের ব্যক্তিরা আলোচনা করতে থাকে আর আমি মনোযোগ দিয়ে শুনতে থাকি, আর সবাই কিন্তু তামিরুল মিল্লাতের ব্যাপক প্রশংসা করতে থাকে।
এখানে আমার বন্ধু বান্ধবের অনেকেই আছেন যারা এক সময় তামিরুল মিল্লাতে পড়েছেন। আমি সেই তথ্য অনেক পরে জানতে পেরেছি এবং অবাক হয়েছি যে যেখানে আমি সফল মানুষ দেখি, তাদের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ দেখি, তাদের গোড়া তামিরুল মিল্লাতে প্রথিত, তারা এখানে বেড়ে উঠেছেন, এই ক্যাম্পাস থেকে তারা গড়ে উঠেছেন। এই প্রেরণাকে সামনে রেখে আমরা যদি এগিয়ে যাই, তাহলে নতুন বাংলাদেশে সাধারণ মানুষের মধ্যে যে একটা ধারণা তৈরি হয়েছিল যে হুজুররা শুধুমাত্র ওয়াজ করে, হুজুররা শুধুমাত্র কথা বলে, আমরা এই ধারণা বদলে দিতে পারি ইনশাআল্লাহ।
এমন অনেকেই এখানে ছিল যাদের সাথে সরাসরি কখনোই আমার সাক্ষাৎ হয়নি, আর এমন গুণী মানুষদের সাথে ফ্রেমবন্দি হওয়ার সুযোগ আমি কিন্তু হাতছাড়া করিনি।
তখন ওখানে গিয়ে দেখলাম তামিরুল মিল্লাতের ছাত্রদের খুব সুনাম, এবং এটা দেখে আমি খুব গর্ববোধ করেছিলাম যে বাংলাদেশের একটা মাদ্রাসার ছাত্রদের সুনাম আমি মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয়ে দেখতে পাচ্ছি।
এরপর ফটো তুললাম আমাদের মুরব্বির সাথে। দেখো কি কাণ্ড, ফটো তোলার সময়ও সবাই বলতেছিল মুরব্বি মুরব্বি উহু উহু। তো উনি হয়তো ভাবতেছেন যে জীবনে কি করলাম, এক মুরব্বি বলে আমি এখনই মুরব্বি হয়ে গেলাম। এরপর আমাদের সাথে ভার্চুয়ালি যুক্ত হন জামাতে ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান। এছাড়াও আরও উপস্থিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের মাননীয় ভিপি, আমাদের সকলের পরিচিত সকলের প্রিয় সাদিক কায়েম। এছাড়াও অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আমার অত্যন্ত প্রিয় একজন ব্যক্তি ডক্টর কামাল উদ্দিন জাফরি। এরপর উপস্থিত হন আমাদের মাঝে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদ ভাই, যাকে কিনা আমি গাইড দিয়ে দিয়ে অনুষ্ঠানের মাঝে নিয়ে যাচ্ছিলাম।
আমি আস্তে আস্তে চিন্তা করছিলাম যে মিল্লাতের অবদান কোন কোন সেক্টরে ভালো। দেখলাম বাংলাদেশের একবারে টপ ক্যাটাগরি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশে বিদেশে একাডেমিয়ার জায়গা থেকে শুরু করে বিজনেস এবং যতগুলো সেক্টর আছে, ফ্যাক্টরিং পজিশনগুলো আছে, সব জায়গায় আলহামদুলিল্লাহ মিল্লাতের ভাইয়েরা পৌঁছে গিয়েছেন।
রাতের বেলা সুদূর পঞ্চগড় থেকে ফ্লাইটে করে চলে আসলেন আমাদের অনুষ্ঠান উদ্দেশ্যে মাননীয় ধর্ম উপদেষ্টা আ ফ ব ম খালিদ হোসেন। তিনি আসার পরেই কিন্তু আমাদের অনুষ্ঠান সমাপ্ত হয়ে যায়। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে আবারও ইনশাআল্লাহ। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া।
মিল্লাত, প্রিয় মিল্লাত।